পড়ন্ত বিকেলে সূর্যের ঠোঁট থেকে রক্ত ঝরতে দেখি। অজস্র বিশাল বর্ষা বিঁধে আছে আকাশের উরুতে। দীর্ঘশ্বাসগুলো দীর্ঘশ্বাসগুলো হৃদস্পন্দন হয়ে ঝুলে আছে বৈশাখের বারান্দা ছেড়ে সম্পন্ন। পৌষ পার্বণের দিকে ভেসে যেতে থাকো। মৃত গাছ আর মেঘমালার মধ্যখানে পড়ে আছে সামান্য অতীত। যেদিন তোমাদের গ্রহণ লাগে, চোখ ভর্তি রৌদ্রের উপমা নিয়ে কবিতা লিখে আকাশে ঝুলিয়ে রাখি। পুনর্জন্ম পাওয়া সূর্যের অহংকারে পুনরায় পোড়াতে থাকো বছর খানেক। চিবুকের মসৃণতা রেশমের ঈর্ষা আনে, চোখে তখন চোখে তখন অসহায় আর্তনাদ, মনের ভিতর নীল রঙা হাসি। দুনিয়াটা আজ দুনিয়াটা আজ পায়ের পাপোশ হয়ে ঘুমিয়ে আছে। বয়স্ক মিথ্যেরা বয়স্ক মিথ্যেরা সুযোগ খোঁজে কোথাও আগুন লাগার অপেক্ষায়, আর আমরা আমরা শেষ তক কিছুই করি না। মিথ্যের সাথে করমর্দন করতে করতে এক সময় বামন হয়ে যায়।